শ্রুতিস্মৃতি পুরাণানাম আলয়ম করুণালয়ম নমামি ভগবৎপাদ শঙ্করম লোকশঙ্করম। নমস্কার। আজ বৈশাখ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, ভগবান শ্রী শঙ্করাচার্য দেবের পুণ্য আবির্ভাব তিথি। সনাতন ধর্মের মানুষের কাছে আজ মহাপবিত্র দিন, আমাদের জগৎগুরুর আজ আবির্ভাবের তিথি। আজ থেকে প্রায় বারোশো বছর আগে ভারতবর্ষের দক্ষিণের কেরল প্রদেশের কালাডি গ্রামে ভগবান শঙ্করাচার্যের জন্ম আজকের দিনেই হয়েছিল বলে বিশ্বাস করা হয়। পিতামাতার দীর্ঘদিন কোনো সন্তান লাভ হয়নি, তার ফলে ভগবান শিবের বরে প্রাপ্ত এই সন্তানের তারা নামকরণ করেন শঙ্কর। কি আশ্চর্য দেখুন, কালাডি গ্রামের থেকে সামান্য একটু দূরেই কেরালার আরেকটি প্রসিদ্ধ নগর যার নাম ত্রিশূর, সেখানেও তার অনেক বছর পরে আরেকটি সন্তান জন্মগ্রহণ করেছিলেন যার নামকরণ করা হয়েছিল শঙ্করন, যিনি পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশনের ত্রয়োদশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি রূপে জগতের কাছে ধর্ম লাভের আরেকটি বিরাট প্রজ্ঞা প্রদর্শন করে গেছেন। কেরলের এই দুই সন্তানকে আজ আমরা পবিত্র দিনে স্মরণ করছি। ভগবান শঙ্করাচার্য বাল্য বয়সেই পিতৃ বিয়োগের যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছিল, যেমন ভগবান শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রেও হয়েছিল। কিন্তু প্রখর মেধা এবং পাণ্ডিত্যের বলে বিশ্বাস করা হয় মাত্র আট বছর বয়সেই তিনি সর্বশাস্ত্রে পারঙ্গম হয়েছিলেন। তার এই বিদ্যা তার জ্ঞানকে প্রগাঢ় করলেও তার মনকে সংকুচিত করেনি। তারই প্রভা আমরা দেখতে পাই বেশ অনেক কটি ঘটনায় সারা জীবন ধরে। অবশ্য তার জীবৎকাল খুব সামান্যই ছিল। যেমন একটি ঘটনার কথা আমার নিজের একটি অনুভূতির সাথে শেয়ার করব। আমি যখন তার জন্মস্থানে কালাডি গ্রামে গেছিলাম, তখন তার জন্মস্থানের কাছ দিয়েই একটি নদীকে বয়ে যেতে দেখেছি। আপনারাও অনেকে যেখানে গেছে সেখানে গেলে দেখতে পাবেন। তার খুব কাছেই আমাদের শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রম স্থাপিত হয়েছে।
তার জন্মস্থানের কাছ দিয়ে পূর্ণা নামক একটি নদী বয়ে গেছে। পূর্ণা নামক নদীটি কিন্তু শঙ্করাচার্যের জন্মের সময় এইখান দিয়ে বয়ে যেত না। তার মাকে বহু দূর থেকে পূর্ণা নদী থেকে জল নিয়ে আসতে হতো। প্রবল গ্রীষ্মে তিনি মূর্ছিতা হয়ে যান একবার। মায়ের এই দুঃখের কথা দেখে ভগবান শঙ্কর সেই বাল্য বয়সেই প্রগাঢ় ভক্তিতে নদীর কাছে প্রার্থনা করেন তার বাড়ির কাছ দিয়ে বয়ে যেতে। বালক শঙ্করের সেই আরতিতে নদী সাড়া দেন এবং পূর্ণা নদী আজও তার জন্মস্থানের পাশ দিয়ে বয়ে যাচ্ছে। আমরা যারা সচক্ষে এই নদীকে আজও বয়ে যেতে দেখি, শঙ্করাচার্যের সেই বাল্য অবস্থা থেকে প্রবল মাতৃভক্তি এবং ঈশ্বরে বিশ্বাস দেখে আমাদের মন ভরে যায়। বাল্য অবস্থাতেই সর্বশাস্ত্রে পারঙ্গম হয়েছিলেন বলেও তার মন সংকুচিত হয়ে যায়নি। এটি যেমন এই ঘটনাতে দেখলাম, তেমনি আরেকটি ঘটনায় দেখতে পাই। তিনি একবার ভিক্ষায় বেরিয়েছেন, জনৈকা দম্পতির ঘরে গেছেন। সেই দম্পতি খুব দরিদ্র এবং সেই ঘরের রমণী শঙ্করকে, বালক শঙ্করকে ভিক্ষা দিতে গিয়ে সংকোচ করছেন তাদের দারিদ্র্যের জন্য, কষ্ট পাচ্ছেন। শঙ্কর আবার তার প্রবল ভক্তি বিশ্বাসে ভগবতী লক্ষ্মীর কাছে কনকধারা স্তুতিতে প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় সেই স্তবের প্রভাবে দেবী সন্তুষ্টা হয়ে সেই বৃদ্ধ দম্পতির, যারা প্রবল দারিদ্র্যের সাথে লড়াই করছিলেন, তাদের গৃহের ওপরে ধনসম্পত্তির বর্ষণ করেন। আট বছর বয়সেই তিনি সন্ন্যাস নিয়ে সংসার ত্যাগ করে চলে যাওয়ার সেই ঘটনাটিকেও আজকে আমরা স্মরণ করছি। মনের মধ্যে প্রবল বৈরাগ্য থাকলেও তার মায়ের অনুমতি পাচ্ছিলেন না বলে বালক শঙ্করের সংসার ত্যাগ সম্ভব হচ্ছিল না। একদিন নদীতে তিনি এক কুমিরের গ্রাসে পড়েন। কুমির তার পা ধরে টেনে নিয়ে যেতে থাকে, কিন্তু এরকম সদ্য মরণ তার সামনে আছে, সে অবস্থাতেও বালক শঙ্কর এতটুকু ভীত না হয়ে মায়ের কাছে আর্তসন্ন্যাস লাভের অনুমতি চান। মা তখন আবেগ বিহ্বল হয়ে সন্তানকে সেই অনুমতি দানও করেন, কিন্তু আশ্চর্যভাবে সেই কুমির তাকে ছেড়ে চলে যায় তখন। কিন্তু মাতৃ আদেশ লাভ হয়েছে বলে শঙ্কর সংসার ত্যাগ করেন। কিন্তু মাকে তিনি কথা দিয়ে যান, মায়ের অন্তিম অবস্থায় তিনি অবশ্যই আসবেন। শঙ্কর সেই কথা রেখেছিলেন। তার মায়ের যখন অন্তিম দশা, তিনি ভারতের সুদূর উত্তর ভাগে থাকলেও তিনি মাতৃদুগ্ধের আস্বাদন তিনি অনুভব করেছিলেন এবং যোগ মার্গে তিনি তার মায়ের কাছে এসে পৌঁছান এবং ভগবান নারায়ণের স্তুতি করে তাকে সচ্চিদানন্দ বিগ্রহ ভগবানের দর্শন করান এবং তাকে মোক্ষ লাভের পথ করে দেন। সন্ন্যাসী হয়েও তিনি মায়ের অন্তিম কার্য করতে যান। তার পরিবারের লোকেরা তাকে বাধা দেন, কদর্যভাবে আক্রমণ করেন, তাকে অগ্নি অবধি দান করতে চাননি। কিন্তু শঙ্করের আরতিতে ভগবান অগ্নি সেখানে আবির্ভূতা হয়ে তার মাতৃ সংস্কারের, মাতৃদেহ সংস্কারের কাজ সম্পন্ন করান। শঙ্করাচার্য অভিসম্পাত করেছিলেন তার সেই আত্মীয়দের উদ্দেশ্যে। এই ঘটনা আমাদের স্মরণ করায় পবিত্র জীবনেও কত রকম বাধার সম্মুখীন হতে হয়। ভগবান শঙ্করাচার্য মাতৃ আদেশে সন্ন্যাস গ্রহণ করে নর্মদার কাছে চলে আসেন এবং ত্র্যম্বকেশ্বরের কাছে তার গুরু ভগবান গোবিন্দপাদের সাথে তার দর্শন হয়। গোবিন্দপাদের ওই যে গুহাতে তিনি সাধনা করছিলেন সেখানে একবার বন্যার জল ঢুকে পড়ে। গুরুকে রক্ষা করার জন্য শঙ্কর পুরো নদীর জলকে একটি ঘড়ার মধ্যে যোগ বলে আবদ্ধ করে দেন। উপস্থিত সকলে হতচকিত হয়ে যায়। গোবিন্দপাদ বুঝতে পারেন এ বালক সাধারণ নন, স্বয়ং শিবাবতার। তাকে তিনি মন্ত্রদীক্ষা দান করেন এবং জগতের কল্যাণের জন্য অদ্বৈত বেদান্তের প্রচারের কাজে তাকে আবাহন করেন। শঙ্কর চলে আসেন আরও উত্তরে কাশীধামে। কাশীধাম তখন ভারতের একটি ফিলোসফিক্যাল সেন্টার।
সেখানে এসে তিনি অদ্বৈতের প্রচার করেন এবং বৌদ্ধ নাস্তিক্যবাদ এবং আরও উৎকট নানান কর্মকাণ্ডের তিনি খণ্ডন করেন। সেই কাজ খুব সহজ ছিল না। মণ্ডন মিশ্র এক প্রবল কর্মকাণ্ডীর সাথে তাকে দীর্ঘ তর্কে বসতে হয় এবং সেই তর্কের জাজ ছিলেন মণ্ডন মিশ্রের স্ত্রী উভয় ভারতী। তিনিও এক অপূর্ব রমণী। তিনি সেই দীর্ঘ বিবাদ তর্কের শেষে একদম নিরপেক্ষ থেকে তার পতির হার স্বীকার করে নেন। শঙ্করাচার্যের সাথে মণ্ডন মিশ্রের এই অপূর্ব বিবাদের মাঝখানে যে রমণী দাঁড়ান, তার থেকে আমরা অবশ্যই টের পেতে পারি ভারতে তখন রমণীর শিক্ষার, নারী শিক্ষার কি উচ্চ অবস্থান ছিল। এইভাবে তিনি ভারতবর্ষের চারদিকে নানান রকম বিরোধী মতবাদের খণ্ডন করে অদ্বৈত বেদান্তকে তিনি প্রচার করে যান। তিনি স্বল্পায়ু ছিলেন, কিন্তু সে অবস্থাতেই তিনি এই বিরাট কার্যক্রমের দায়িত্ব গ্রহণ করেছিলেন। বর্তমানে যেখানে ভারতের কাশ্মীর, সেখানে সারদা পীঠে গিয়েও তিনি অদ্বৈত বেদান্তের সত্যকে প্রতিপাদিত করেন এবং বলা হয় তার অবস্থানেই সারদা পীঠের যে অন্তিম দরজাটি বন্ধ ছিল সেটি উন্মুক্ত হয়ে যায়। আর মা সরস্বতী সারদার কৃপায় শঙ্করাচার্য অদ্বৈতের সত্য প্রতিপাদন করতে সমর্থ হন। শঙ্করাচার্যের মন এই উচ্চ বৈদান্তিক মার্গে থাকলেও তার মধ্যে ভক্তিরস কিছু কম ছিল না। তার চরপট পঞ্জরিকা স্তবে তিনি মানুষের এই ক্ষণভঙ্গুর আয়ু দেখে বলেছিলেন, মৃত্যু যখন সন্নিহিত হয় তখন ব্যাকরণ অধ্যয়ন করলে হয় না। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দং মূঢ়মতে। শরীরের ওপর তার বিন্দুমাত্র কোনো অহংকার ছিল না, না ছিল তার জ্ঞানের উপরে। এক কাপালিক একবার তাকে সাধনার সিদ্ধির জন্য শঙ্করাচার্যের বলি চান। শঙ্করাচার্য নিঃসংকোচে তাতে রাজি হয়ে যান। কিন্তু শঙ্করাচার্যের এক শিষ্য ভগবান নরসিংহের আশীর্বাদে তার গুরুকে রক্ষা করেন। বদ্রিকাশ্রমে থেকে তিনি অনেক শাঙ্কর ভাষ্য রচনা করেন এবং সেখানেই বলা হয় ভগবান বেদব্যাস এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশে শঙ্করের সাথে দীর্ঘ তর্ক করেন। শঙ্করের এক শিষ্যকে মাঝখানে জাজ বানানো হয়। সেই জাজ এত দীর্ঘ বাদ বিবাদ শুনে অপূর্ব জাজমেন্ট দেন। তিনি বলেন, শঙ্করাচার্য সাক্ষাৎ ভগবান শঙ্কর, আর এই বৃদ্ধ নারায়ণের অবতার।
ব্যাসদেব বলেই প্রতিপন্ন হচ্ছেন, ফলে আমি জাজমেন্ট দেওয়ার কেউ নই। শঙ্করাচার্য ব্যাসদেবের কাছে ভুলুণ্ঠিত হন। ব্যাসদেব তাকে আরও কয়েক বছর পৃথিবীতে থেকে বৈদান্তিক মার্গের প্রচারের আশীর্বাদ দেন। স্বল্পায়ু শঙ্করের আয়ু আরও সামান্য একটু বেড়ে যায়। তিনি নব উদ্যমে ভারতবর্ষের পথে পথে ধর্ম প্রচার করেন। স্বামীজি যেমন চিকাগোতে গিয়ে বুঝতে পেরেছিলেন সংঘ শক্তির কি দরকার, তেমনি বৌদ্ধ মঠের অবলম্বনে শঙ্করাচার্য ভারতবর্ষে দশনামী সম্প্রদায়ের প্রবর্তন করেন এবং ভারতের চতুর্দিকে উত্তরে বদ্রিকাশ্রমের কাছে জ্যোতির্মঠ, বর্তমানে যেটি যোশী মঠ রূপে বিখ্যাত, সেখানে একটি মঠ, পূর্বে গোবর্ধন মঠ জগন্নাথপুরীতে, পশ্চিমে দ্বারকায় একটি মঠ এবং দক্ষিণে সারদা মঠ শৃঙ্গেরি তিনি স্থাপন করে ধর্মকার্য প্রবর্তনের এক নতুন পন্থা তিনি ভারতবর্ষের বুকে স্থাপন করেন। তার প্রতিষ্ঠিত দশনামী সম্প্রদায়ের মাধ্যমে আমরা পেয়েছি শ্রীকৃষ্ণ চৈতন্যদেবকে এবং ভগবান শ্রীরামকৃষ্ণকে। শঙ্করাচার্যের বৈদান্তিক প্রজ্ঞার সাথেই ছিল মানুষের প্রতি এক বিরাট ভক্তিভাব, ভালোবাসা। তা না হলে সাধারণ মানুষকে ভালোবেসে ভারতের পথে পথে এই প্রজ্ঞাকে ছড়িয়ে দেওয়ার কাজ তিনি করতেন না। স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণ কথামৃতে বারংবার বলেছেন, শঙ্করাচার্য সামান্য বিদ্যার আমিটি রেখে দিয়েছিলেন লোককল্যাণের জন্য। তিনি সর্বোচ্চ জ্ঞান লাভ করেও মানুষের উন্নতির জন্য সারাটি জীবন ব্যয় করে গেছেন। আজ সেই মহান শিবাবতার শঙ্করের পবিত্র আবির্ভাব তিথি। শঙ্করাচার্যের অদ্বৈতর যে সারগুলি, সেগুলি আমরা শ্রীরামকৃষ্ণের, শ্রীশ্রীমার এবং স্বামীজির নানান বাণীতে পাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, শিবজ্ঞানে জীবে সেবা। শ্রীশ্রীমা বলছেন, শরত আমার যেমন, আমজাদও আমার তেমন। স্বামীজি বলছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। এই সর্বত্র সমদর্শনের শিক্ষা শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্তেরই অবদান।
ভগবান নারায়ণ থেকে যে গুরু পরম্পরা শুরু হয়েছে, যার মধ্যবর্তী জগৎ শিরোমণি জগৎগুরু শ্রী শঙ্করাচার্য, আর যার অন্তিমে আমাদের স্বস্ব গুরুদেবেরা অবস্থান করছেন। আজকে শঙ্কর পঞ্চমীর এই পবিত্র তিথিতে আমরা তাদের সবাইকে স্মরণ করছি। শঙ্করাচার্যের বৈদান্তিক মেধা আর তার সাথে শ্রীরামকৃষ্ণ সারদা বিবেকানন্দের জীবের সেবার মন্ত্র আমাদের জীবনে আরও উন্নতভাবে প্রকটিত হোক। যে অদ্বয় সত্তা, যে প্রজ্ঞানরূপী ব্রহ্ম, যার কথা ভগবান শঙ্কর সারা জীবন জুড়ে প্রচার করে গেছেন, তার কৃপা আমাদের লাভ হোক। ভগবান শঙ্কর তার বৈদান্তিক আদর্শের কথা সংক্ষেপে কি সুন্দর বলে গেছেন। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পর। ব্রহ্মই সত্য, ব্রহ্মই সদ্বস্তু, কারণ তিনিই থাকেন। জগৎ মিথ্যা, জগৎ নেই তা বলা হচ্ছে না, কিন্তু জগৎ পরিবর্তনশীল, তাই এটি মিথ্যা। জগৎ আছে, কিন্তু সেই জগৎ পরিবর্তনশীল বলে ব্রহ্মের সত্তা তাকে আমরা ধারণা করে উঠতে পারছি না। কিন্তু তার সাথেই আবার শঙ্কর কি অপূর্ব বলছেন, জীব ব্রহ্মৈব না পর, জীব ব্রহ্ম বই আর কিছু নয়। এই সর্বময় ব্রহ্মসত্তা, যার সেবা পূজার দরকার জগতে সর্বত্র, কেউ জ্ঞান দানের মাধ্যমে, কেউ বিদ্যাদানের মাধ্যমে, কেউ অন্নদানের মাধ্যমে, সেই প্রচেষ্টাই আজকে করে চলেছে। আজকের এই পবিত্র দিনে ভগবান শঙ্করাচার্যের আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।